আহলে কোরআনদের প্রতি, এই মুরতাদদের প্রতি আমার প্রথম প্রশ্ন, এরা মনে করেন একটা বাহাস হচ্ছে, আপনারা এখন ধরেন আমার সামনে ওই বাহাসের প্রতিদ্বন্দ্বী, এদের সাথে তো খুঁজে পাওয়া যায় না। আমাকে আমাদের শিহাব ভাই একটা বই দিয়েছিল, মুনকিরিনে হাদিস থেকে চার সওয়াল। আমি এটা পরীক্ষা করার জন্য আমার এলাকার আহলে কোরআনদের সাথে কথা বলছি। এক সওয়ালেই কুপকাত, এক সওয়ালেই কি কুপকাত। আমি মেডিসিনটা দিব, কোন সওয়ালটা কোন প্রশ্নটা তাদেরকে করবেন। এক প্রশ্ন করলে রসুন সজল রসুনটা দল বলেছে। প্রশ্ন হলো আল্লাহ তাআলার কোরআন যে নাস্তিকদের কিতাব হবে, এখন সূরা নামলের দশ নম্বর আয়াতে আমি আপনাদেরকে নিয়ে যাব। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তুতি, তোমরা অনুসরণ করো না। কারা? কুল্লা হাল্লাফিম মাহিন, যে ব্যক্তি ঘন ঘন কসম করে, হালাফ করে, তোমরা তাদেরকে অনুসরণ করো না। কে নির্দেশ করছেন? কে নির্দেশ করেছেন? সূরা নামলের কয় নাম্বার আয়াত? দশ নম্বর আয়াত। তা আল্লাহ তাআলার নিকটে কসম খাওয়া কি তাহলে নিষিদ্ধ? আল্লাহ বলছেন তোমরা কখনো কসম করবে না। কসম আল্লাহ তাআলা নিষেধ করছেন যে ওয়ালা তাত্তাবি, তোমরা তাদের অনুসরণ করবে না। কারা? হাল্লাফিম মাহিন, যারা কি করবে? মিথ্যা বা যারা কসম করবে। তাহলে কসম যারা করে তাদেরকে কি করতে পারবেন না। এখন আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ তাআলাই এখন প্রশ্নের সম্মুখীন। হাদিস ছাড়া কোরআন নাস্তিকদের কিতাব কি জন্য? আল্লাহ তাআলার নিজেই আমি কোরআন থেকে গনে গনে ছিয়াত্তর জায়গায় আল্লাহর কসমের কথা পেয়েছি। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, সূরা বালাদে আল্লাহ কসম খেয়েছেন, সূরা লায়লে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা, সূরা শামসে আল্লাহ একবার না পঁচিশটা কসম খেয়েছেন, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, আছে না নাই? সূরা আসরে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এখন আল্লাহ এক জায়গায় বললেন সূরা নামলে দশ নম্বর আয়াতে, আহলে কোরআনের কাছে আবার প্রশ্ন, তাহলে আপনারা বলেন আমার হাদিস মানব না, মানব কোরআন। হাদিসে আমরা জবাব পেয়েছি, সাহাবীদের দলিলে জবাব পেয়েছি, আমরা তাফসীরের জবাব পেয়েছি। ওইখানে আল্লাহ কোন কসমের কথা বলেছেন, এখানে আল্লাহ কোন কসম কথা বলেছেন। কারণ আপনারা স্ট্যান্ড বাই শুধু একটা জায়গায় দাঁড়ায় রয়েছেন, লোগাত টু লোগাত। আপনারা কোরআনের লোগাত ছাড়া আপনারা কোনো কিছুকে মানবেন না, এই স্ট্যান্ড বাই আপনারা দাঁড়ায় রয়েছেন। এখন প্রশ্ন দিবেন, আল্লাহ যেখানে কসম খাইতে নিষেধ করছে, তাহলে ছিয়াত্তর জায়গায় আল্লাহ নিজে কসম খাইছেন কেন? এখন আল্লাহ উত্তর, আল্লাহর কাছে উত্তর চান, তাহলে এখন বলেন হাদিস ছাড়া এই কোরআন গন্ডগোল আছে না নাই? এই পয়েন্টটা মনে রাখবেন, এই পয়েন্টটা তাদেরকে জিজ্ঞেস করবেন। আমি কিছু নয়া নয়া পয়েন্ট নিয়ে আসবো নতুন, এই পয়েন্টটা তাদের জিজ্ঞেস করবেন। এই পয়েন্ট তারা পরিচিত না, এই পোস্টের সম্মুখীন তারা হয় নাই। কথাকে বুঝতে পারছেন কিনা? এবার ওই যে চার সওয়ালের মধ্যে এটা কমন সওয়াল, এটার উত্তর ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবগুলো মুনকিরে হাদিসকে কষ্টিপ দিয়ে বেঁধে, যে একটা আছে না ফেভিকল, ফেভিকল দিয়ে বেঁধে ওর চোদ্দ গোষ্ঠীকে বেঁধে প্রশ্ন করেন। আল্লাহ সূরা তাওবার বত্রিশ থেকে ছত্রিশে বলেছেন ইন্না ইদ্দাতু শুহুর হিসনা আশারা, আল্লাহর গণনার মাস কয়টা?
বারোটা। আল্লাহর গণনা মাস কয়টা? যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। এর মধ্যে মিনহা আরবাআতুন হুর, চারটা মাস হলো কি? তিন, চারটা মাস হলো হারাম মাস। এখন আমি তো জানি না ভাই কোরআন থেকে চারটা মাস কোনটা, আমাকে একটু বের করে দেন। জিজ্ঞেস করেন মুনকিরে হাদিসকে, জাবেদ গান্ধীকে জিজ্ঞাসা করেন, সজল রোশনকে জিজ্ঞাসা করেন, আকাশ মাদানীকে জিজ্ঞাসা করেন, দুষ্ট জামিরুল বাসা কোরআন ভার্সেস শরীয়ত বই লিখেছে ওকে জিজ্ঞাসা করেন, সকল মুনকির হাদিসকে একসাথে করে জিজ্ঞাসা করেন, আল্লাহ যে চারটা মাসের কথা বলেন, ভাই কোরআন থেকে আমার দলিল দাও, এই মাসটা কোথায়? দলিল আছে? কোথায় দলিল আছে? জুলকাদা, জুলহাজ্জা, কোরআন থেকে এটা দলিল নেই। এবার মুনকিরে হাদিসের প্রতি তৃতীয় প্রশ্ন আমাদের, এই যে আপনাদেরকে যে গোপন কৌশলটা শিখিয়ে দিচ্ছি, সূরা তাহরিমের চারটা আয়াত পড়ে ফেলবেন। কোন সূরার? চারটা আয়াতে পাঁচটা প্রশ্ন তাদেরকে আছে। কয়টা আয়াত? চারটা প্রশ্ন তৈরি হয়েছে কয়টা? আল্লাহর নবীকে আল্লাহ যেটা হালাল করেছেন, হে নবী আমি তোমাকে যেটা হালাল করেছি তুমি নিজের জন্য সেটা কেন হারাম করলে? প্রশ্ন হলো আল্লাহ তাআলা কি হারাম করেছিলেন নবীর, কি হালাল করেছিলেন যে নবী নিজের জন্য হালাল করলেন? প্রশ্ন বলেন, আল্লাহ তাআলা কি সেই জিনিস যা হালাল করেছেন এখন নবী তার নিজের জন্য হারাম করলেন, সেই জিনিসগুলো কি জানা আছে আপনাদের? তাহলে এটা তো হাদিস, আপনি হাদিস বলবেন কেন? কোরআন থেকে দলিল দেন আপনি। সেটা তো আমাদের কথা, এটা আমাদের মানহাজ, আমাদের মাসলাক। আমরা বুখারী থেকে দলিল দিব, আবু দাউদ দলিল দিব, নাসাই দলিল দিব, ইরওয়াউল গলিল দলিল দিব, ইমাম শাওকানী রহমতুল্লাহ নাইলুল আওতারের মধ্যে এনেছেন দলিল দিব, ইমাম হাজমের মুহাল্লা থেকে দলিল দিব। আমরা সব জায়গায় যেতে পারি। আমরা তো গায়রে মুকাল্লিদ, মুকাল্লিদ হলেও নয় বলতেন যে আমাদের হাত পা বাঁধা, আমরা বাহরুর রায়েকের পরে যাব না, ফতোয়ায় স্বামী স্ত্রী মিস্ত্রি বাইরে যাব না, আমরা আরো বিভিন্ন কিছু এর বাইরে আমরা যেতে পারবো না। আমরা তো গায়রে মুকাল্লিদ। আমরা হানাফিদের কিতাব পড়বো, বাহরুর রায়েক পড়বো, আমরা শিয়াদের কিতাব কিতাবুল কাফি পড়বো, আমরা আবু হানিফার কিতাব পড়বো, বুঝতে পারছেন কিনা? আশারিদের কিতাব পড়বো, মাতুরিদের কিতাব পড়বো, জাবারিয়া কাদেরিয়াদের কিতাব পড়বো। গায়রে মুকাল্লিদের কোনো পথ বাধা নাই, কারণ পৃথিবীতে সর্বপ্রথম গায়রে মুকাল্লিদ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কারো মুকাল্লিদ ছিলেন না। কথাকে বুঝতে পারছেন কিনা? এজন্য আমি একজন গায়রে মুকাল্লিদ হয়ে কি আনন্দিত, আলহামদুলিল্লাহ, যে আমাকে আল্লাহ তুমি মুকাল্লিদ বানাও নাই। সে আমি মুকাল্লিদের আলোচনা এখন, তাকলিদ কি এবং এবং তাকি উসমানী মাযহাব ওর তাকলিদ বইয়ের মধ্যে কি লিখেছে, তিনি বলছেন যে হাদিস hanafi mazhab এর সাথে খেলাফ পাবে ওই হাদিসকে দিয়ালের বাইরে ছুঁড়ে মারো, উম্মতের বৃহৎ ঐক্যের স্বার্থে। ব্রিগেডে আমরা বলি hanafi mazhab বাঁচাবার স্বার্থে। তাহলে যারা তাদের মাযহাব টিকানোর জন্য কি দেয়ালের বাইরে মারে? মাযহাব ওর তাকলিদ পৃষ্ঠা নাম্বার সফা নাম্বার উনচল্লিশ খুলেন, বলছেন যদি sahih hadith hanafi mazhab এর বাইরে যায় দেয়ালের বাইরে মারো।
আপনারা কি দেয়ালের বাইরে মারবেন? তারা তাদের কিতাব নিয়ে জিজ্ঞাসা করেন, এটা বাংলা নিবেন না, উর্দু মাযহাব আর তাকলিদ নিয়ে পড়েন যে শায়েখের এই হুকুম কি হবে, কথা কি বুঝতে পারছেন কিনা? অবশ্যই এগুলোর অনেক জবাব তারা দেয়। তো মুনকির হাদিসের কাছে আমার প্রশ্ন এই জায়গাটাতে যে সূরা তাহরিম, এই প্রশ্ন করলে তারা আটকে যাবে। এবার আসেন দেখেন আরো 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 কঠিন হবে সামনে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ কি বলছে? লা ইকরাহা قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। আল্লাহ আলোচনা করেছেন ইসলামে কোনো জবরদস্তি ধর্ম নাই। এবার সূরা তওবার পাঁচ নম্বর আয়াত খোলেন, এবার আল্লাহ বলতেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু, ফাকতুলুল মুশরিকিনা হাইসু, মুশরিকরে যেখানে পাও সেইখানে কোপাও। কোনো ব্যাখ্যা দিবেন না, কোনো তাফসীর পড়বেন না, কোনো হাদিস পড়বেন না। এখানে কোন মুশরিকদের বলা হয়েছে? তাহলে বাড়ির পাশে হিন্দুদের অবস্থা কি হবে? তার মানে বাংলাদেশে যত হিন্দুদের হত্যা করা হয়েছে এরা মনে হয় সবগুলোই আহলে কোরআন, কারণ তারা কোরআন থেকে দলিল দিচ্ছে ফাকতুলুল মুশরিকিনা হাইসু, তোমরা মুশরিকদের যেখানে পাও সেখানে কি করো। আপনারা বুঝতে পারছেন কিনা? তাহলে তোমরা তাদেরকে কি করো? আচ্ছা, তাহলে এখন আপনারা বলেন এটা কোন মুশরিক? তাহলে মুশরিকদের যেখানে বসে সেখানে হত্যা করো, কে বলছে? কোরআন। এবার আমি একটা আক্কেলি জবাব দেই এবং খুব মজা পাবেন। মুনকিরিনে হাদিস কেন হয়? আমি যদি বই লেখা আমি বলবো, বড় করে লিখবো, মুনকিরিনে হাদিস হয় পাশের বাড়ির ভাবিকে পালিয়ে বিয়ে করার জন্য আর পাশের বাড়ির মেয়েকে ধর্ষণ করার জন্য মুনকিরে হাদিস হয়। কেন? কারণ ধর্ষণ করার নিষেধাজ্ঞা কোরআনেই নাই, ধর্ষণ করার কোনো আয়াত কোথায় নাই, ধর্ষণকারীর বিচার কি হবে কোনো আয়াত কোথায় নাই। এখন যেহেতু সে হাদিস চোরা, হাদিসকে অস্বীকার করে, আর যেহেতু সে কোরআন মানে, এই জন্য ধর্ষণ তার কাছে ডাল ভাতের ব্যাপার। আমার খবর নিয়ে দেখা দরকার বাংলাদেশে ধর্ষণ এত বেড়েছে, এটা কি এই মুনকিরের হাদিসে করে কিনা? কারণ ধর্ষণের কোন আয়াত কোরআনে নাই।